ভোটার ভেরিফিকেশন নিয়ে সুপ্রিম কোর্টের নতুন রায়, 2টি নতুন ডকুমেন্টসকে যুক্ত করার পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টের তরফ থেকে কি জানানো হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের চলতে হবে। কমিশনের কাজে কোথাও কোথাও বিচ্যুতি হলেই আদালত হস্তক্ষেপ করবে। বিহারের ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধন অর্থাৎ SIR সংক্রান্ত মামলায় মঙ্গলবার একথা জানালো সুপ্রিম কোর্ট। তো বুঝতেই পারলেন, মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে, আগামী 12 এবং 13ই আগস্ট এ বিষয়ে শুনানি হবে। তার আগে 8ই আগস্টের মধ্যে মামলাকারীদের নিজেদের বক্তব্য লিখিত আকারে আদালতে জমা দিতে হবে। মঙ্গলবার মামলাকারীর পক্ষ হয়ে শীর্ষ আদালতের এজলাসে উপস্থিত ছিলেন আইনজীবী কপিল সিব্বল এবং প্রশান্ত ভূষণ। শুনানির সময় তারা ফের অভিযোগ তোলেন বিহারের খসড়া তালিকা নিয়ে। বিহারের খসড়া ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলেন তারা। এর ফলে অনেকে নিজেদের ভোটদানের অধিকার হারাবেন বলেও আদালতে আশঙ্কা প্রকাশ করেন মামলাকারীদের আইনজীবীরা। পাশাপাশি মামলাকারীর পক্ষেই আইনজীবীদের অভিযোগ, খসড়া তালিকা থেকে 65 লক্ষ মানুষকে বাদ দেওয়া হচ্ছে। কমিশন বলছে তারা হয় মারা গিয়েছেন বা স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছেন। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের চলতে হবে। যদি কোথাও কোনো বিচ্যুতি হয় তবে মামলাকারীরা তা আদালতের নজরে আনতে পারে। এরপরেই সিব্বল এবং ভূষণের উদ্দেশ্যে আদালত বলে, মৃত বলে দেখানো হচ্ছে অথচ তারা জীবিত, এমন 15 জনকে আপনারা নিয়ে আসুন, তারপরে আমরা দেখছি। বিচারপতি কান্ত বলেন, তারা ইলেকশন কমিশন যে মুহূর্তে SIR বিজ্ঞপ্তি থেকে বিচ্যুতি হবে আমরা হস্তক্ষেপ করব। সোমবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হয়েছে। সেখানে বিহারের ভোটার তালিকা সংক্রান্ত কাজের জন্য আধার কার্ড এবং ভোটার কার্ডকে পরিচয় হিসাবে বিবেচনা করতে নির্বাচন কমিশনকে পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট। বুঝতেই পারলেন, গতকালকে কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে নির্বাচন কমিশনকে আধার কার্ড এবং ভোটার কার্ডকে এই পরিচয় অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের জন্য ডকুমেন্টস হিসাবে কিন্তু যুক্ত করতে।
কেন এই দুটি নথিকে কমিশন বিবেচনা করছে না তা নিয়েও প্রশ্ন তোলে আদালত। সুপ্রিম কোর্টের মতে কমিশন যে নথিগুলো তালিকায় রেখেছে সেগুলি প্রত্যেকটাই কোনো না কোনোভাবে জাল করা হতে পারে। এর ফলে এটি আধার বা voter card বাদ দেওয়ার যুক্তি হতে পারে না বলে মনে করেছে আদালত। দুই বিচারপতির বেঞ্চ সোমবার কমিশনের উদ্দেশ্যে বলে, এই দুটি, দেখুন পরিষ্কার বলেছে, এই দুটি নথি তালিকায় অন্তর্ভুক্ত করুন। আগামীকাল হয়তো দেখবেন শুধু আধার নয়, 11টি নথি জাল করা যাচ্ছে, সেটা অন্য সমস্যা, কিন্তু আমরা গণহারে নাম বাদ দিচ্ছি, গণহারে নাম তো অন্তর্ভুক্ত করা উচিত, আপনারা দয়া করে আধার অন্তর্ভুক্ত করুন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, আজও সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বলে দেওয়া হয়েছে আধার কার্ড ভোটার কার্ডকে ভোটার ভেরিফিকেশনের যে 11টি নথি দিয়েছে সেই 11টি নথির মধ্যে যুক্ত করতে। এই নিয়ে কিন্তু 12 এবং 13ই আগস্ট আবারও কিন্তু শুনানি হবে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেখানে ফাইনাল ঘোষণা করা হবে যে কি কি ডকুমেন্টস লাগবে। তার আগেই নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ভোটার ভেরিফিকেশন নিয়ে কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত করে দেবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো অবশ্যই সবাইকে প্রস্তুত থাকতে হবে, কেননা বিহারের মতোই পশ্চিমবঙ্গে একই নিয়মে কিন্তু এই voter card verification প্রক্রিয়া অর্থাৎ SIR হবে। তো সবাই প্রস্তুত থাকবেন। নির্বাচন কমিশনারের তরফ থেকে কিন্তু অবশ্যই এই পদক্ষেপ কিন্তু এখনই শুরু করে দিয়েছে, সমস্ত BLO অফিসারদের কিন্তু প্রস্তুতি দিচ্ছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন সমস্ত জায়গায় অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় কিন্তু এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া আগস্ট মাসেই শুরু হয়ে যাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।